গোসিঙ্গা নদীর চরের এই হচ্ছে অবস্থা, অনেক অনেক মানুষ, কি পরিমাণ মানুষ দেখেন। এখানে মেলা হচ্ছে, মেলার মধ্যে অনেক অনেক মানুষ, আরো লোকজন আসতেছে। আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, দেখেন কি পরিমাণ মানুষ, মানুষ অনেক অনেক মানুষ আসতেছে। আর এই হচ্ছে নদী, নদী দেখেন কচুরিপানায় ভরে আছে, কিছু বোঝা যাচ্ছে না নদীর অবস্থা। এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, এই দিকটা দুইটা রাস্তা, এই হচ্ছে একটা রাস্তা, ওই দিকে হচ্ছে আরেকটা রাস্তা। ওই দিক দিয়ে অনেক মানুষ আসা যাওয়া করতেছে। মেলাতে অনেক মানুষ এনজয় করতেছে। দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওইখানে অনেক, হ্যাঁ, লোকজনের হাঁটাহাঁটিতে শুধু ধুলাই উঠতেছে, তাই ওইখানে কাছে যাইতে চাচ্ছি না আমি। দেখেন, আমি ভাবলাম যে যেহেতু শীতলক্ষ্যা নদীতে আসছি, এখানে এসে ছেলেকে পানি দেখাবো, নৌকা দেখাবো। নৌকা আছে ঠিকই, কিন্তু পানি দেখার মতো নাই, পানির উপরে শুধু কচুরি আর কচুরি। এদিকটা দেখেন, এই যে নৌকার কি একটা অবস্থা, মনে হয় এটার ইঞ্জিন যেটা আছে নষ্ট হয়ে গেছে, ধোঁয়ায় ভরে গেছে সব। দেখেন কি একটা অবস্থা। যাই হোক, আমার কাছে ভালো লাগতেছে ঈদের দিন বিকালবেলা রাস্তাঘাটে দৌড়াদৌড়ি না করে যদি নদীর চরে এসে একটু দাঁড়ায়া উপভোগ করা যায় ফ্যামিলি নিয়ে, এটা অনেক ভালো। এই যে দেখেন আমার ছেলে ঘুরতেছে, অনেক অনেক এনজয় করতেছি। হয়তো ওইরকম কোনো ভিআইপি বা জায়গায় যায় নাই, কিন্তু এইসব জায়গায় ঘোরার মজাই আলাদা। দেখেন কি পরিমাণ মানুষ যা আসতেছে, যাইতে দেখি না, শুধু আসতেছে লোকজন। বারবার শুধু আমার দিকে দেখতেছে আমি ভিডিও করি কিনা, তাই ভাবলাম যে একটু ভিডিও করেই নেই। এখানে অনেক অনেক মানুষ নদীর চরে ঘুরতে আসছে ঈদের দিন বিকেলবেলা। এমনিতেই নাচুনাকাটি, আবার হচ্ছে ডোলের বাড়ি। আমি বলতে চাচ্ছি, ঈদের দিন বিকালবেলা এমনিতেই অনেক মানুষ হয়, এইখানে আবার আজকে মেলাও, যার কারণে লোকজন অনেক বেশি হচ্ছে। আস্তে আস্তে মানুষ আরো অনেক আসতেছে। দেখেন, দেখেন, ওই যে ওই পারে লোকজন কিছু দাঁড়ায় আছে, নৌকার জন্য অপেক্ষা করতেছে। এইদিকে আবার এই চানাচুর রোলা মামা খুব জোরে সোরে বিক্রি করতেছে, সবার কাছে ইচ্ছা মতো বিক্রি করতেছে, ওনারও ব্যবসা ভালো হচ্ছে। এই ছিল সর্বশেষ অবস্থা। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখতেছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।